বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি পরন্ত বিকালের শুভেচ্ছা। আজকে আপনাদেরকে সুন্দর একটি জায়গায় নিয়ে আসছি। সুনামগঞ্জ শহরের ঢোকার পূর্বে বিজিবি ব্যাটালিয়ন আটাইশ সুন্দর একটি জায়গা রয়েছে। এটার নাম হচ্ছে কিছুক্ষণ ক্যান্টিন। কিছুক্ষণ ক্যান্টিন সবার জন্য উন্মুক্ত, সুন্দর মনোরম পরিবেশে সবার জন্য উন্মুক্ত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি সুন্দর দৃশ্যগুলো, আপনারা সাথেই থাকুন। এটি দেখতে পাচ্ছেন যার যার মতন করে খাবার খাচ্ছে, নাস্তা করছে। কেউ যদি সুনামগঞ্জ শহরে আসেন, আপনারা এই কিছুক্ষণ ক্যান্টিনে মনের মতন করে সময় দিতে পারবেন। নিরিবিলি পরিবেশে অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি নৌকার একটি ব্ল্যাকবোর্ড, তারপরে হচ্ছে মেঘালয় পাহাড়ের একটি দৃশ্য। কিছুক্ষণ ক্যান্টিন সুনামগঞ্জ শহরের ঢোকার আগে মেইন রাস্তার পাশে অবস্থিত। সারাদিন ক্লান্ত যখন মানুষ থাকে, বিকালবেলা এখানে এসে মানুষ মাইন্ড ফ্রেশ করার জন্য আড্ডা দেয়, কথোপকথন করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি দৃশ্য। এখানে আপনার ইচ্ছা করলে শপিংও করতে পারবেন। ফুচকা থেকে শুরু করে হালিম, গ্রিল, চটপটি, তেহেরি, পরোটা, রুটি সব এখানে আছে। আপনারা ইচ্ছা করে নাস্তা করতে পারবেন। অত্যন্ত সুন্দর একটি ক্যান্টিন। সুনামগঞ্জ শহরে যতগুলো ক্যান্টিন, সুন্দর সুন্দর ক্যান্টিন আছে, তার মধ্যে অন্যতম একটি ক্যান্টিন হচ্ছে এই কিছুক্ষণ ক্যান্টিন। ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন সুন্দরভাবে, উন্মুক্ত সবার জন্য। ভিতরে হচ্ছে আপনার ব্যাটালিয়নের প্রবেশপথ।
লাল নীল পাথরে মেঘালয় পাহাড়ের সুন্দর একটি দৃশ্য, সাথে আছে নৌকার একটি ব্ল্যাকবোর্ড। ছোট বড় সবাই এখানে চা নাস্তা, আড্ডা, গল্প।